Welcome to geography. আজকে আমরা আগের দিন আমরা বিভিন্ন নদীর যে বিভিন্ন ভূমিরূপ যেমন অশ্বক্রাকৃতি হ্রদ, মেন্ডার, হ্যাঁ আমাদের বিভিন্ন এই জিনিসগুলো সম্পর্কে আলোচনা করেছি, খরস্রোত। আজকে তার পরবর্তী পার্ট আমি হিমবাহ ঢুকবো, তার আগে বদ্বীপ সম্পর্কে আমি এটা আলোচনা করে দিই। বদ্বীপ জিনিসটা কি? বদ্বীপ জিনিসটা হচ্ছে নদী যেখানে এসে সমুদ্রের সঙ্গে মিশছে সেই মোহনা অঞ্চল বরাবর কি হয়, নদী তার বয়ে আসা যে পলিবালি কাদা, নদীর জলের সঙ্গে যে পলিবালি কাদা আছে সেগুলো গ্রিক অক্ষর ডেল্টা আকৃতির ঠিক এই ধরনের একটা ভূমিরূপ গড়ে তোলে, একেই বলা হয় হচ্ছে বদ্বীপ। ঠিক আছে, এটা কি করে, এখানে সমুদ্রের জলে সমুদ্রের কিছু ডিপোজিট এখানে থাকে, নদীরও ডিপোজিট এখানে থাকে। তবে প্রধান ভূমিকা এখানে যেটা পালন করে সেটা হচ্ছে নদী। নদী তার যে সেডিমেন্টারি যে ইয়েগুলো রয়েছে, তার যে পলিবালি যেগুলো রয়েছে সেগুলোকে বয়ে এনে এখানে সমুদ্রে কি করছে, জমা করছে, যার ফলে একটা ত্রিভুজাকৃতির যে সমভূমির সৃষ্টি হয়। বেশ, এই সমভূমি খুব উর্বর প্রকৃতির, চাষবাস ভালো হয় এবং বিভিন্ন গাছগাছালিও ভালো হয়। এইখানে এই বদ্বীপ এখন তিন প্রকারের হয়, কি কি না, একটা হচ্ছে তোমার হচ্ছে, আমি লিখে দিচ্ছি এগুলো একটু লেখা, ত্রিভুজাকার, ত্রিভুজাকার বদ্বীপ বা ধনুকাকৃতি বদ্বীপ যাকে আমরা বলি। দু নম্বর হচ্ছে কি তীক্ষ্ণাগ্র বদ্বীপ, তীক্ষ্ণাগ্র বদ্বীপ। আর একটা হচ্ছে পাখির পায়ের মতো বদ্বীপ। এই হচ্ছে তিনটে। তো এখন পাখির পায়ের এই যে ত্রিভুজাকার বদ্বীপ, এটা কোথায় দেখতে পাওয়া যায় না, নীল নদ এবং হোয়াংহো নদীর যে বদ্বীপ রয়েছে সেখানে ত্রিভুজাকার বদ্বীপ দেখা যায়। ঠিক আছে, তীক্ষ্ণাগ্র বদ্বীপ হচ্ছে আমাদের হচ্ছে ভারতের সুবর্ণরেখা নদীর যে বদ্বীপ রয়েছে সেখানে লক্ষ্য করা যায়। পাখির পায়ের মতো বদ্বীপ হচ্ছে কোথায়, মিশর, এ সরি মিশর কেন বলছি, আমাদের মিসিসিপি মিসৌরি যে নদীটা আমাদের রয়েছে সেই নদীতে হচ্ছে আমাদের পাখির পায়ের মতন বদ্বীপ লক্ষ্য করা যায়। হয়েছে, বেশ। এইবার এই হলো বদ্বীপের কিছু জিনিস। যেমন এছাড়া আমাদের ধরো যে লোহা, লোহাচর, হ্যাঁ নিউমুরা বা ঘোড়ামারা, হ্যাঁ নিউমুর, ঘোড়ামারা, লৌহচড়া, এই যে মৌসুমী, এই যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার কাছাকাছি যে সমস্ত দ্বীপগুলি রয়েছে এখানে কিন্তু গঙ্গার যে ডিপোজিট রয়েছে, গঙ্গার যে পলি সঞ্চয়, তার ফলে কিন্তু গড়ে উঠেছে। এখন এই দ্বীপগুলো বর্তমানে হচ্ছে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার কারণ কি, বিশ্ব উষ্ণায়নের সঙ্গে সঙ্গে সমুদ্রের জল উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, যার কারণে যেমন মৌসুমী দ্বীপের প্রায় হচ্ছে তোমার টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ডুবে গেছে, হ্যাঁ বিশ্বের যে সমুদ্রের জলতল তার উচ্চতা বৃদ্ধির জন্য। বেশ, এইবার হিমবাহে আমি আসছি। আচ্ছা, আর একটা কথা বলে দিই এই এই প্রশ্নে যে আমার বদ্বীপ হচ্ছে আমাদের পৃথিবীর বৃহত্তম বদ্বীপ যদি বলা হয় তাহলে হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, ঠিক আছে, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। আর যদি বলা হয় নদীদ্বীপ, পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ, তাহলে হচ্ছে ব্রহ্মপুত্র নদীর হচ্ছে তোমার মাজুলি, ঠিক আছে। আর যদি বলা হয় অ্যামাজন নদীর যে আমাদের সব থেকে যে বৃহত্তম নদী যেটা জলবহনের দিক থেকে, সেখানকার যে বদ্বীপের নাম, সেখানকার যে বদ্বীপ রয়েছে তার নাম হচ্ছে ইলহাদো দা মারাজো, ঠিক আছে। তো এই হচ্ছে কিছু ইনফরমেশন বদ্বীপ সম্পর্কে। এরপরে আমি চলে আসি হিমবাহ সম্পর্কে, ঠিক আছে। হিমবাহ জিনিসটা কি? হিমবাহ জিনিসটা হচ্ছে ভূগোলবিদ ফ্লিন্ট এর মতে করছে না, কি বলছে উনি? বলছেন যে হিমবাহ হচ্ছে বরফের স্তূপ, যেটা কি করে, যেটা মাধ্যাকর্ষণ শক্তির টানে বা পৃথিবীর যে ঢাল বরাবর, যে ভূমির ঢাল বরাবর মাধ্যাকর্ষণ শক্তির টানে যখন এক স্থান থেকে অন্য স্থানে বাহিত হয় তখন তাকে বলা হয় হচ্ছে হিমবাহ। এই হিমবাহ কিন্তু যে কোনো বরফের স্তূপকে বলা হয় না। মোটামুটি একটা হিমবাহ হতে গেলে মোটামুটি দশ হেক্টর এলাকা লাগবে। দশ হেক্টর এলাকার মধ্যে যদি বরফের স্তূপটা আচ্ছাদন করে থাকে তখন তাকে আমরা বলছি হচ্ছে হিমবাহ, ঠিক আছে। কোনো একটা বরফের স্তূপ থাকলো এই পর্বতের উপরে, তাকে আমরা হিমবাহ বলে দিলাম, এরকম হয় না। বেশ, আজকে ভিডিওটা একটু লেন্দি হবে কারণ আমাকে অনেক কটা টপিক একসঙ্গে বলতে হচ্ছে তাই। তো এখন হিমবাহকে আমরা তিন ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে পাদদেশীয় হিমবাহ, একটা হচ্ছে পার্বত্য হিমবাহ, একটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ। পার্বত্য হিমবাহটা হচ্ছে পর্বতের যে ঊর্ধ্ব অঞ্চল, মানে এ ঠিক এই অঞ্চল বরাবর যে হিমবাহটা সঞ্চয় থাকে তাকে বলা হচ্ছে পার্বত্য হিমবাহ, বা পর্বতের গায়েও থাকতে পারে এটা। পাদদেশীয় হিমবাহ হচ্ছে পর্বতের যে ঢাল বরাবর, পর্বতের পাদদেশ অঞ্চল বরাবর যে হিমবাহটা সঞ্চয় থাকে এটা হচ্ছে পাদদেশীয় হিমবাহ। আর মহাদেশীয় হিমবাহ হচ্ছে মহাদেশ জুড়ে যে আমাদের যে হিমবাহ সঞ্চয় হয়ে রয়েছে বা বরফের স্তূপ সঞ্চয় হয়ে রয়েছে তাকে বলা হয় হচ্ছে আমাদের হচ্ছে মহাদেশীয় হিমবাহ। আচ্ছা, এই এখন এই যে বারবার আমি হিমবাহ কথাটা বলছি, এই যে এটা বরফ বলছি বারবার, তো এই বরফের কিছু ভাগ আছে। একটা হচ্ছে স্নোফ্লেক্স, স্নোফ্লেক্সের পর হচ্ছে নেভে, তারপর হচ্ছে ফার্ন, তারপর হচ্ছে অনেক বই নেভেজান থাকে, অনেক বই নাও থাকতে পারে, অনেক বই তারপর থাকে বরফ। আমি এখানে কিছু লিখেছি দেখো। স্নোফ্লেক্স হচ্ছে কি zero point zero five gram per ঘন সেমি সেন্টিমিটারের যে তুষার বলা হয়। আমরা দেখেছি অনেক ছোটবেলায় যে যে সমস্ত ওই যে ঝিরঝিরে যে বরফের পাউডারের মতন এক ধরনের যে বরফ পড়ে তাকে বলা হয় হচ্ছে স্নোফ্লেক্স। এরপর হচ্ছে নেভে, যেটা এর থেকে আরেকটু মোটা হয়, zero point one six gram per ঘন সেমি।
নেভের থেকে ফার্ন হচ্ছে আরেকটু মোটা, zero point eight four gram per ঘনসেমি। ফার্নের থেকে হচ্ছে বরফ হচ্ছে আরেকটু মোটা, zero point nine gram per ঘনসেমি। এই এই ঘনসেমিগুলো অতটা ইম্পর্টেন্ট তোমাদের নয়, জাস্ট জানানোর জন্য আমি বলছি, কিন্তু হচ্ছে এই চারটে ভাগ হচ্ছে খুব ইম্পর্টেন্ট তোমাদের। বেশ, এখন আমি এখানে কিছু তথ্য আমি লিখেছি, যেমন হচ্ছে ধরো পৃথিবীর বৃহত্তম হিমবাহ যদি বলা হয় সেটা হচ্ছে হুবার্ট। পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহ হচ্ছে মালাস্পিনা, এটা হচ্ছে আলাস্কায় অবস্থিত এটা। বেশ, এটা হচ্ছে কি পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ হচ্ছে ল্যাম্বার্ট, হচ্ছে আন্টার্কটিকায় অবস্থিত। বেশ, ভারতের বৃহত্তম হিমবাহ হচ্ছে সিয়াচেন, এটা তোমরা অনেকেই নাম শুনেছো সিয়াচেন। বেশ, পৃথিবীর দ্রুততম হিমবাহ হচ্ছে জেকোবা ভ্যান, এটা হচ্ছে গ্রিনল্যান্ডে অবস্থিত। এর যে দৈনিক গতিবেগ, দ্রুততম হিমবাহ মানে কি যে যাচ্ছে যে হিমবাহটা ছেচল্লিশ মিটার একদিনে, ছেচল্লিশ মিটার পার ডে, এটা হচ্ছে এর গতিবেগ। ঠিক আছে, বোঝাতে পারলাম এতটুকু এতটা পর্যন্ত। এই গেল হচ্ছে হিমবাহের প্রকারভেদ। এর সঙ্গে আরেকটা কথা আমি বলে দিই, হিমরেখা। হিমরেখা জিনিসটা কি? হিমরেখা জিনিসটা হচ্ছে পৃথিবীতে, হ্যাঁ আরেকটা কথা, পৃথিবীতে প্রায় তিরিশ লক্ষ বছর আগে হিমযুগের সৃষ্টি হয়েছিল। সেখানে পাঁচ প্রকার হিমযুগ হয়, ঠিক আছে। একটা হিমযুগ থেকে আরেকটা যুগের, একটা হিমযুগের মধ্যবর্তী সময়, ঠিক আছে, সময় কি হয়, বরফের একটু একটু উষ্ণ যুগের সূচনা হয়, একেই বলা হয় হচ্ছে অন্তর্বর্তী হিমযুগ। কিছুটা বরফের যে আচ্ছাদন থাকে, আমাদের যে হিমযুগ হয়েছিল যেখানে টোটাল পৃথিবী বরফ আচ্ছন্ন হয়েছিল, সেখানে বরফে একটু গলন ঘটে বলতে গেলে, ঠিক আছে। বেশ, হিমরেখা জিনিসটা কি? যে রেখার উপরে জল বরফে পরিণত হয়, এক কথায় এটাকে বলা হয় হিমরেখা। মানে দেখবে পর্বতের একটা লাইন দেখবে, একটা লাইনের পর যে পর্বতের চূড়াটা গোড়াটা কিন্তু হিমবাহে ঢাকা, সরি বরফে ঢাকা, তো এটাকে, এই লাইনটাকে বলা হচ্ছে হিম হিমরেখা। শীতকালে শীতকালে কি হচ্ছে, শীতকালে যে হিমরেখা রয়েছে সেটা কিছুটা সময় নামে। এই হিমরেখাটা দেখা গেল শীতকালে এখানে হয়েছে, এখান থেকে তখন হচ্ছে বরফ হচ্ছে। তাহলে একে বলা হয় হচ্ছে অস্থায়ী হিমরেখা। একটা হয় স্থায়ী হিমরেখা, যেটা হচ্ছে আন্টার্কটিকায় দেখা যায় বা একদম মেরু অঞ্চলগুলোতে দেখা যায়, গ্রিনল্যান্ড ফিনল্যান্ড এই সমস্ত অঞ্চলগুলো দেখা যায়, যে সারা বছর যেখানে একই রকম প্রায় শীতকাল চলে, ঠিক আছে, সেখানে হচ্ছে এক স্থায়ী হিমরেখা দেখা যায়, ঠিক আছে। অস্থায়ী হিমরেখা যেখানে ঋতুর কিছুটা পরিবর্তন হলেও হয়, সেই সমস্ত অঞ্চলগুলোতে হচ্ছে অস্থায়ী হিমরেখা দেখা যায়। বেশ, হিমরেখার কনসেপ্ট তাহলে ক্লিয়ার, এতগুলো জিনিস বললাম। নেক্সট পরবর্তী শুরু করবো কি, হিমবাহের ক্ষয়কার্য থেকে আমরা শুরু করব। আজকে পর্যন্ত এই পর্যন্ত থাক, ধন্যবাদ।